নরসিংদী জেলার মেঘনা নদীতে প্রায় আট বছর পর অনুষ্ঠিত হয়েছে ঐতিহাসিক নৌকাবাইচ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজ থেকে শুরু করে হাজীপুর পর্যন্ত নদীর দুই পাশে হাজার হাজার মানুষের ভিড় জমে। ব্রিজের নিচে স্পিডবোট ও নৌকায় করেও অসংখ্য দর্শক উপভোগ করছেন এই রোমাঞ্চকর প্রতিযোগিতা। এই নৌকাবাইচ যেন নরসিংদীর মানুষের কাছে ঈদের আমেজের মতো হয়ে উঠেছিল। ছোট বড়, নারী পুরুষ, শিশু সব বয়সের মানুষ নদীর তীরে ভিড় জমিয়েছিল এই প্রতিযোগিতা উপভোগ করতে। এই প্রতিযোগিতায় প্রথমে বারোটি দল অংশগ্রহণ করে, তবে ছোট নৌকাগুলোকে বাদ দিয়ে বাছাই করা হয় আটটি দল এবং শেষ পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া দল বিজয় অর্জন করে। হাজীপুর থেকে নাগরিয়াকান্দি ব্রিজ পর্যন্ত চার দফায় অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ ভিড় জমায় নদীর দুই পারে এই ঐতিহ্যবাহী নৌকাবাইচ উপভোগ করতে। তবে আয়োজনে কিছুটা অব্যবস্থাপনা ও বিশৃঙ্খলা চোখে পড়ে। বিশেষ করে স্পিডবোট, ট্রলার ও অন্যান্য নৌকা অতিরিক্ত চলাচলের কারণে এক পর্যায়ে একটি প্রতিযোগী নৌকা ডুবে যায়। সৌভাগ্যক্রমে কোনো বড় দুর্ঘটনা ঘটেনি, তবে এই ঘটনা দর্শক ও অংশগ্রহণকারীদের মধ্যে কিছুটা আতঙ্ক সৃষ্টি করে। তবে সবকিছু মিলিয়ে এটি ছিল এক অসাধারণ নৌকাবাইচ প্রতিযোগিতা, যা উপভোগ করেছে পুরো নরসিংদীবাসী। এরকম চমৎকার আয়োজনের জন্য জেলা প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কারা এই প্রতিযোগিতা দেখতে গিয়েছিলেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়েন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।